নমস্কার বন্ধুরা, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসব দেখব বলে আজকে পৌঁছে গেছিলাম হবিবপুর জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি ইস্কন দ্বারা পরিচালিত। এখান থেকে জাতীয় সড়ক ধরে এই রথযাত্রাটি এসে পৌঁছায় রানাঘাটের স্বাস্থ্যোন্নতির ময়দানে। সেখানে 7 দিন জগন্নাথ দেব থাকেন। আবার উল্টো রথের দিন এই জগন্নাথ দেব ফিরে যান হবিবপুরের জগন্নাথ মন্দিরে। আজকের এই রথযাত্রা অনুষ্ঠানে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। রাস্তার দুপাশে সারি সারি মানুষ দাঁড়িয়ে জগন্নাথ দেবকে দর্শন করছেন। অত্যন্ত জাঁকজমক সহকারে এই রথযাত্রা চলছে। আর এই রথযাত্রায় রথের সংখ্যা কিন্তু একটি। এই একটি রথের মধ্যেই জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী তিনজনই রয়েছেন। আর সঙ্গে রয়েছেন অসংখ্য ভক্ত। তারা হরিনাম সংকীর্তন করতে করতে রথযাত্রার সঙ্গে এগিয়ে যাচ্ছেন। দেখছেন সেই রথ অত্যন্ত সুন্দর সুসজ্জিত এই রথ। রথের চূড়াটি কিন্তু লাগানো হয়নি। দেখুন এই যে পেছনে রথের চূড়াটি কিন্তু এখানে রাখা হয়েছে, ওপরে তারে ঠেকে যাবে বলে এই রথের চূড়াটি এই রথের মধ্যে ফিটিংস করা হয়নি। আর দেখুন সঙ্গে রয়েছে হাজার হাজার রথের যে পূর্ণার্থী, তারা জগন্নাথ দেবের সঙ্গে চলছেন। ভক্তেরা দড়ি ধরে টেনে রথকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, উৎসাহ প্রদান করবেন। দেখুন এই যে রথের চিত্র। রথ কিন্তু রানাঘাটে প্রায় পৌঁছে গেছে। রানাঘাট জাতীয় সড়ক থেকে চূর্ণী নদীর ব্রিজ পার হয়ে ধীরে ধীরে ঢালু পথে নেমে যাবে স্বাস্থ্যোন্নতি ময়দানের দিকে। দেখুন বহু দর্শনার্থী এসছেন এই জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করবেন বলে।
জগন্নাথ দেব চলেছেন মাসি বাড়ি, জগন্নাথ দেবের মাসি বাড়ি রানাঘাট স্বাস্থ্যোন্নতির ময়দানে। বেশ কয়েক বৎসর ধরেই এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। রানাঘাটের রথযাত্রা আগে মূলত দুটি জায়গায় হতো। রথতলায় একটি বৃহৎ আকারের লোহার রথ ছিল, সেই রথটি কিন্তু বর্তমানে ভগ্নপ্রায় এবং ছোট হয়ে গেছে। দেখুন, এই যে জগন্নাথ দেবের রথযাত্রার যে দড়ি, ভক্তেরা দড়ি ধরে টানছেন, রথ এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর আজকের এই রথযাত্রায় কিন্তু অনেক পুলিশ রয়েছে, আর সঙ্গে রয়েছে সেন্ট্রাল বাহিনী, তারাও কিন্তু এই রথযাত্রার আজকে ম্যানেজমেন্টে আছেন। দেখুন, এই যে কেন্দ্রীয় বাহিনী দেখা যাচ্ছে, আর রথ এগিয়ে যাচ্ছে। আর যেহেতু এই জায়গাটি ঢালু, তাই রথ যাতে দ্রুত এগিয়ে না যায় তার জন্য পুলিশও হাত লাগিয়েছে এই রথযাত্রায়। দেখুন, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রথ। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে, তার মধ্যেই এখন বলা যায় গোধূলি লগ্ন। এই গোধূলি লগ্নে ধীরে ধীরে জগন্নাথ দেবের রথ এগিয়ে যাচ্ছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে, অদ্ভুত সুন্দর দৃশ্য। আর এখানে বহু দর্শনার্থী রয়েছেন, তারা উপভোগ করছেন। আর যারা কিছু দান দক্ষিণা করছেন, দেখুন ওই একটি লাল রঙের থলে বাঁশের মাথায় লাগানো রয়েছে। যারা কিছু দিতে চাচ্ছেন অর্থ, তারা কিন্তু ওই থলের মধ্যে ভরে দিচ্ছেন। আর এই যে জগন্নাথ দেব ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এই রথ এগিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। স্নান যাত্রার পরে 7 দিন, 7 দিন নয় 15 দিন জগন্নাথ।